সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, আল্লাহ জমিনের আর এই দুনিয়ার প্রাণীদেরকে আমি একটু খাওয়াইতে চাই। তো জিজ্ঞেস করছে, কয় একদিন খাওয়াই? তা আল্লাহ বলে সম্ভব না। তো নামাইতে নামাইতে এক বেলায় নিয়ে আসছেন। তা আল্লাহ বলছে এটাও সম্ভব না। বলছে চেষ্টা তো করতে পারি। তা আল্লাহ বলে কইরা দেখো। তো 6 মাস 1 বছর পাকাইছেন জিন এবং ইনসান দিয়া। সুলাইমান আলাইহিস সালাম পাকাইছেন। যখন পাহাড় হয়ে গেছে, ধারণা হয়েছে যে না সবার হয়ে যাবে, তো আল্লাহকে বলছে আল্লাহ মেহমান পাঠান। তো আল্লাহ জিজ্ঞাসা করছে জল না স্থল? তো আগে পানিরটা পাঠান, এটা দূরের, স্থলেরটা তো আমার বাড়িরই, এরা পরে খাবে। তো আল্লাহ এক মাছ পাঠায়া দিছেন। মাছ যে লম্বা সালাম দিছেন, বলছে আল্লাহর নবী আজকে আপনার মেহমান। বলছে অবশ্যই। বলে খাওয়া রেডি? বলে বিলকুল রেডি। তো খাওয়া শুরু করছে, যা পাকাইছিলেন এক বছর, সুবহানাল্লাহ সবাই পরে বললেন, শুরুতে বললেই কিন্তু শেষ হয়ে যাবে সময়, এই জন্য চুপ করে শুনতে থাকেন। যা কিছু পাকাইছিলেন সব খাইছেন, যেই পাতিলে পাকাইছেন পাতিল খাইছেন, যত চামচ প্লেট সেলেট যা আছে সব, এমনকি টুকরি শুকরি, এমনকি চাটাই সাটাই সব খায়া সাফা। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে এমন পেটুক তো দেখি নাই। তো মাছ বলতেছে আল্লাহর নবী মেহমানকে এরকম ভাষা বলা ঠিক না, আর দ্বিতীয় হলো আপনি আল্লাহর নবী, মেহমানকে তো ইজ্জত করা চাই, আপনি আমাকে পেটুক বলতেছেন, আমিও এতটুকুই খায়া চলে যাওয়ার ছিলাম, যখন আপনি খোসা দিছেন তো তথ্য বলেই যাইতেছি, ডেলি আল্লাহ এরকম 3 লোকমা দেয়, আপনি মাত্র 1 লোকমা দিলেন। আপনি আর আমি কতটুকু খাই? হয়তো যুবকরা জানে ন্যাশনাল জিওগ্রাফি আর ডিসকভারিতে মাছ এরকম হাঁ করে থাকে সমুদ্রে, টনকে টন ভিতরে যাইতে থাকে, যখন পেট ভরা যায় তো মুখ বন্ধ করে পানিগুলা ফ্লাশ হয়ে যায়, মুখ দিয়ে বাহির হয়ে যায়, মাছগুলা ভিতরে থেকে যায়। আপনি কতটুকু আর খান? আল্লাহ বলে তোর জন্য সবাইকে পালতেছি, তোকে আমি অস্তিত্ব দিছি, সবকিছু দেওয়ার পরে তুই হারায়া গেলি তো হারায়া গেলি কি কইরা? এই জন্যই আমি বুঝাইতেছিলাম এইখান থেকে বাহির হয়ে গেছি। যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, হায় হায় মানুষই আমরা সব পাওয়ার পরে হারায়া যাই, সবাই প্রত্যেক ক্ষেত্রের মানুষ হারায়া গেছে। এই জন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতে বাধ্য হয়েছেন যে শুকর সকালে উঠা বলে আল্লাহ প্রথম দৃষ্টি যেন বেনামাজির উপরে না পড়ে। বলছে এত রাগান্বিত কেন? বলে মালিক 5বার ওকে ডাকে, 5বার আল্লাহর মতো সত্তা ডাকে। যুবক যৌবনে মস্ত, সে যৌবন পাওয়ার পরে হারায় গেছে, অথচ আল্লাহ তাকেই বলতেছে শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোকে মাতাল না করে, বিমুখ না করে, আমার থেকে হারায় না দেয়, আমার থেকে দূরে সরায় না দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককেই তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি। আমি তো বলি যুবক, তোমাদের টেকনোলজি নিয়ে আসো, বালুকায় যদি কোনো যুবকের জ্যান্ত কবর থাকে, যাও ওর চোখ দুটাকে উঠাও, লাগাও দুনিয়ার সমস্ত টেকনোলজি, তারপরে দেখো ওর চোখের ভিতরে কত কোটি স্বপ্নে ভরা ছিল।